জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট অনেক সুন্দর কিন্তু।
এটা আপনার বোলার, ঠিক আছে?
এই দেখেন হাতে কাজ থাকবে কিন্তু,
জি জি, হাতায় কাজ, হাতায় গর্জিয়াস কাজ।
এই যে হাতে গর্জিয়াস কাজ থাকবে, সাবরি বলে এটা, সিল্কের মধ্যে সিকোয়েন্স করা।
এই যে দেখেন হাতায় আপনার সাবলি, ঠিক আছে, সিকোয়েন্স করা সিল্কের মধ্যে এটা।
হ্যাঁ, এই দেখেন, এই যে কোসেকটা এরকম কোসেক সিকোয়েন্সের কাজও থাকবে।
জি, আবার সিকোয়েন্সও থাকবে, ঠিক আছে? জি, এটা মাতগুলা সামনে সামনে বৈশাখ আসতেছে, মনে হয় যে নিবেন আর পরবেন।
মানে এগুলো মাধবদী বলে কি বলবো আর, দেখেন কোয়ালিটি কি।
একটা আপনার এই যে দেখেন পাইপটা,
পাইটটা দেখাই, হ্যাঁ দেখেন এই যে পাইট দেখেন, এই জমিন দেখেন, এই যে মানে কি বলবো আর, টার্সেল লাগা
খুবই সুন্দর কোয়ালিটি, ডিজাইন আছে প্রত্যেকটা আপনার। দেখেন কালামকারী
কালামকারি
গর্জিয়াস কাজ, ঠিক আছে?
অনেক কালার মধ্যে দেখেন কত সুন্দর, একটু আনকমন ডিজাইনটা একটু ব্যতিক্রম করছে।
প্রত্যেকটা ডিজাইন বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ জি, ডিজাইন বিভিন্ন ডিজাইন থাকবে। আর আপনার এই 6টা করে কালার থাকবে এটার আপনার 6টা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস ঈদের আগে কিন্তু আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা কিন্তু অনেক কম দামে কিনতে পারবেন। সেই সন্ধান দেওয়ার জন্য আজকে মাধবদী চলে আসলাম। যারা ঈদে কিন্তু কাজ করা থ্রি পিস বা সুতি কোয়ালিটি থ্রি পিস বিক্রি করতে চান তাদের জন্য সন্ধানটা। দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন। দেখেন এই যে জর্জেট থাকবে, সুতি থাকবে, সব মিলে এক ভিডিওতে বিভিন্ন কালেকশন থাকবে। সুতি শাড়িও থাকবে নাকি?
জি জি জি, ডিজিটাল প্রিন্টের শাড়ি।
সুতি শাড়িও থাকবে। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করি এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখেন এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন কোয়ালিটি অবশ্যই পছন্দ হবে, কারণ রিজনেবল প্রাইসে কিন্তু ওনারা কোয়ালিটিটা পাইকারি দিয়ে দেবে বিভিন্ন কোয়ালিটি। চলুন কথা না আমি মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আপনার দোকান নতুন চলে আসলাম, নতুন দোকানে। তো আপনার এই দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
আমার দোকান হচ্ছে ইসলামিয়া বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে।
মসজিদের থেকে একটু সাথেই সাথেই, মানে কি বলবো 10 সেকেন্ড 20 সেকেন্ড লাগে। যাই হোক, তো যারা না আসতে পারবে, না চিনে, তারা বাস স্ট্যান্ডে এসে কল দেয়, রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই, বাস স্ট্যান্ড আসলেও ফোন দেয়।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে কন্ডিশনে?
জি, কন্ডিশনে আপনি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন কত টাকা
সর্বনিম্ন আপনি 5000 টাকার মাল নিতে পারবেন।
কন্ডিশনে দেবেন? 510 টাকা অ্যাডভান্স।
জি, 5000 টাকার মাল কন্ডিশন চার্জ আপনার এই সব 510 টাকা দিয়ে মাল নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। তো 510 টাকা অ্যাডভান্স দেবেন আপনারা, বাদ বাকি আপনার 10,000 টাকা মাল, 5,000 টাকা মাল যাই যে জানেন সব মিলিয়ে জিলিয়ে নিতে পারবেন না।
জি জি ইনশাল্লাহ, সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন।
সুতি শাড়ি, জর্জেট, সুতি সব মিলিয়ে মিলিয়ে 5,000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন। আচ্ছা তাহলে কী দিয়ে শুরু করবেন এটা দেখান।
জি, আমি প্রথমে দেখাতে যাচ্ছি আপনার ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান জর্জেট।
জর্জেট অনেক সুন্দর কিন্তু।
এটা আপনার বডিটা, এটা হচ্ছে আপনার ওড়না।
এই জন্যটা জর্জেটের বিভিন্ন কালার থাকবে কিন্তু,
জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, বিভিন্ন কালার আছে, ঠিক আছে? গর্জিয়াস কাজ, বিভিন্ন কালার আছে। এটা আপনার 650 টাকা।
বিভিন্ন কালার।
জি
650 টাকা এগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স।
এটা আপনার 650 টাকা, আপনার 5 হাত ওড়না।
650 টাকা। 5 হাত কালার থাকবে, কালারগুলো বাই দুটো কালার দেখাইতেছে।
এই যে আপনার আরেকটা কালার আছে, বিভিন্ন কালার আছে। এটা আপনার ইয়েলো কালার, ঠিক আছে।
এই দেখ হাতে কাজ থাকবে কিন্তু,
জি জি, হাতায় কাজ, হাতায় গর্জিয়াস কাজ।
এই যে হাতে গর্জিয়াস কাজ থাকবে।
এই যে দেখেন হাতায় গর্জিয়াস কাজ থাকবে, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রেশ তো ভাই,
জি জি জি, একবারে ইনটেক কাপড়।
ইনটেক কাপড় মাত্র।
এই যে আপনার ওড়নাগুলা, ঠিক আছে, একদম জি গর্জিয়াস কাজ থাকবে, মাত্র 650 টাকা।
এই যে ওনাটা কিন্তু কাজ কিন্তু দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ দেখেন, এই যে বাইরে মাত্র 650। সেলোয়ারটা বাটার, সেলোয়ারটা বাটার হবে ভালো মানের।
জি জি, বাটার সালোয়ার এটা।
তারপরে দেখান, হ্যাঁ কাজ করাটাই আগে দেখান।
এটা হচ্ছে আপনার কারচুপির মধ্যে এটা, ঠিক আছে।
কারচুপি,
এটা আপনার সুতি কারচুপির মধ্যে, এটার মধ্যে আপনার কয়েকটা ডিজাইন আছে কালারফুল, ঠিক আছে।
কারচুপি ব্যতিক্রম একটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। এই দেখেন গলায় কাজটা কত সুন্দর কারচুপি, এটা কিন্তু প্রিয় সুতির মধ্যে, প্যানেলে কিন্তু কাজ আছে দেখেন,
জি জি, এটা আপনার সুতির মধ্যে। এই যে আপনার এই ডলার বসানো কাজ করা, আয়না বসানো।
ডলার বসানো।
এটা হচ্ছে আপনার ওড়না, ওড়না আপনার টার্সেল করা।
ওনাটা কিন্তু সুতি প্রিন্টে থাকবে, কাজ থাকবে না, কিন্তু এই থাকবে, টার্সেল থাকবে।
জি জি জি, টার্সেল থাকবে, টার্সেল করা থাকবে।
এই দেখেন এই যে সুতির মধ্যে,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাত্র 400 টাকা।
এই যে ওনাটা দেখেন, এই যে 400 টাকা না, 400 টাকা দেখেন কারচুপি, ভালো মানের কারচুপি কিন্তু প্রিয় সুতির মধ্যে এগুলো 400 টাকায়।
জি দেখেন, মাত্র 400 টাকা কারচুপি,
কালার থাকবে কিন্তু কারচুপির, এই যে হাতা কিন্তু আলাদা থাকবে, আর সেলোয়ারটা সুতি থাকবে।
হাতা আলাদা থাকবে। এই যে আপনার ডিজাইন আছে, কালার আছে। এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা কালার দেবে দেখাই দেয়,
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন 400 টাকা।
এই যে আপনার কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার 10টা করে কালার থাকবে।
কাপড়টা কিন্তু সুতির মধ্যে কিন্তু পিওর থাকবে।
জি, 10টা করে কালার থাকবে।
তা 10টা করে কালার থাকবে। এই যে পেটি থাকবে এরকম, এরকম পেটিতে কিন্তু 10টা কালার থাকবে।
জি জি জি, এই যে পেটি 10টা করে কালার থাকবে।
তারপরে দেখেন কাজের মধ্যে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আপনার সাবলি, ঠিক আছে, সিকোয়েন্স করা সিল্কের মধ্যে এটা।
সাবরি বলে এটা, সিল্কের মধ্যে সিকোয়েন্স করা। হ্যাঁ
জি, এটা হচ্ছে আপনার 350 টাকা।
350।
জি, এটা আপনার ওড়না থাকবে, আপনার 5 হাত ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের,
তারপরে ওড়নাটায় ই হবে না, কাজ হবে না, না ওড়নাটা কিন্তু প্রিন্টে থাকবে শুধু, দাম মাত্র 350 টাকা।
না ওড়না প্রিন্টের থাকবে। এই যে আপনার মাত্র 350 টাকা, ঠিক আছে।
এটা সুন্দর কালেকশন। ঈদে কিন্তু এগুলোকে এবার মার্কেট কাঁপাবে কিন্তু এগুলোতে, কারণ কম দামে ভালো মানের কোয়ালিটি।
এরকম গর্জিয়াস ডিজাইন
তারপরে আরও সুতি কাজ, আরও হ্যাঁ সিল্কের মধ্যে কাজ করা দেখেন, আরও
সিল্কের মধ্যে। এটা আপনার কোসেক, এটা আপনার কাজও থাকবে আবার সিকোয়েন্সও থাকবে, ঠিক আছে।
কোসেক, এই দেখেন এই যে কোসেকটা এরকম কোসেক সিকোয়েন্সের কাজও থাকবে।
জি, এটা মাত্র 380 টাকা।
380। জামা অন্যায় আরই, ও অন্যটা আরই থাকবে না, না অন্যটা থাকবে প্রিন্টের, অন্যটা কাজ থাকবে না, মাত্র 380, 380।
এটা আপনার ওড়নাটা, জি হ্যাঁ, এই যে ওড়নাটা কাজ থাকবে পেলেন আপনার 380 টাকা। প্রত্যেকটা ডিজাইনে আপনার 6টা করে 4টা করে কালার আছে, 4টা করে কালার থাকবে।
চারটা ছয়টা চারটা কালার থাকবে না, চারটা কালার থাকবে।
সেম কোয়ালিটির মধ্যেই এটা আপনার অল ওভার আরি।
অল ওভার আরি,
জি, এটা হচ্ছে আপনার অল ওভার আরি, ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও অল আরি, 5 হাত ওড়না।
অল ওভার আরি।
প্রত্যেকটা ইয়েতে আপনার 3টা 4টা কালার থাকবে।
এই যে কালার থাকবে।
অল আরি, আপনার ওড়না তো আরি কাজ করা।
এটা কত?
এটা আপনার 450 টাকা।
450। জামা অন্য আরি।
জি, জামা ওড়না আরি।
তারপরে দেখেন এটা হলো সুতার কাজের না,
এই দেখেন, এটা হচ্ছে আপনার হুইলারি।
হুইল আরি, কাশ্মীরি আরি অনেকে বলে,
জি,
হুইল সুতার আরি অথবা কাশ্মীরি আরি, দুইটাই কিন্তু একই নাম।
এই যে দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ, ঠিক আছে।
ডিজাইনটা কিন্তু দেখেন আপনাদের অনেক কালারের মধ্যে কত সুন্দর, একটু আনকমন ডিজাইনটা একটু ব্যতিক্রম করছে।
প্রত্যেকটা ডিজাইন বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ জি, ডিজাইন বিভিন্ন ডিজাইন থাকবে। আর আপনার এই 6টা করে কালার থাকবে এটার। এটার আপনার 6টা করে কালার থাকবে একদম আপনার।
এখানে ওনাটা মনে হয় কি নকশি কাঁথার মতো, নকশি কাঁথার মতো ডিজাইন করা, অনেক অনেক সুন্দর।
জি জি, নকশিকাতার মতো অনেক সুন্দর ওড়না।
না এটা যদি কাজ করা থ্রি পিস কিন্তু ঈদে কিন্তু খুব চলবে, এগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
জি জি জি, এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
কত ভাই?
এটা আপনার 500 টাকা।
500 টাকা মাত্র। প্রথমে কিন্তু 650 টাকা বেঁধেছিল এগুলো, এখন কিন্তু 500 টাকা পেয়ে যাবেন।
জি, এখন 500 টাকা। এই যে এটা হচ্ছে আপনার জয়পুরি,
জয়পুর, এই যে জয়পুরি দেখেন, এই যে
এটা হচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, ঠিক আছে।
জয়পুরি, জয়পুরি,
এই যে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়না, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে আপনার 4টা করে কালার আছে, ঠিক আছে।
এই জয়পুরি,
বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে পাইবেন।
জয়পুরি কত?
এটা আপনার 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন জয়পুরি।
জি,
তারপর দেখুন
এটা হচ্ছে আপনার জমজম,
জমজম
এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজম,
এটার মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে, অনেক সুন্দর।
এই দেখুন অনেক অনেক সুন্দর জমজম ডিজিটাল। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক সফট।
এই যে আপনার সালোয়ার, সালোয়ার আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে আপনার 5 হাত। এই যে দেখেন,
এই যে 5 না,
5 হাত ওড়না থাকবো।
বিশাল বড় না দেখেন,
এটা আপনার 600 টাকা।
600 টাকা জমজম 600।
জি, জমজম 600 টাকা। এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি।
শাড়ি
এই যে দেখেন, এবার বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন আছে, কালার আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি, আরে ভাই এটা এই ডলার বসানো দিয়ে আবার
জি, অনেক সুন্দর কাজ করা। জি,
দেখেন, ডলার বসানো, কত ডলার বসানো।
এটা ডলার বসানো, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন, এই দেখেন পেটিগুলি দেখেন,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের আনকমন শাড়ি ভাই।
একদম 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 দাম।
সালোয়ার পিস কি দিয়ে, সরি কিসের কাজ, ব্লাউজের পিস থাকবে।
জি জি, ওই এটার সাথে আপনার এই ব্লাউজ পিস আছে। জি, ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
এই তো কাজ করা ভাই, কাজ করা শাড়ি মাশাআল্লাহ, ডলার বসানো থাকবে।
জি, বিভিন্ন ইয়ে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন এই যে কত সুন্দর,
এটা আপনার 480 টাকা মাত্র।
480, 480 টাকা।
জি, 480 টাকা মাত্র।
দেখেন ডিজিটাল শাড়ি 480, কোয়ালিটিটা অনেক ভালো।
জি, এই যে এটা হচ্ছে আপনার কালামকারি। এই যে দেখুন কালামকারি,
কালামকারি
এটা আপনার পায়জামা, এই যে আপনার ওড়নাটা,
এই ওড়নাটা
এটা আপনার মাত্র 420 টাকা।
420 টাকা। ভাই আমি একটা ওই সাদা শাড়িটা একটু খুলে দেখান তো। হ্যাঁ হ্যাঁ, একটা সাদা শাড়ি মানে খুব ভালো লাগতেছে আমার ভিউয়ার্স একটু দেখাই।
এটা তো দেখলেই খালি নিতে চাইবো কাস্টমারে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা খুলছেন তো কালারিং, সাদাটা খুললে তো মানে কি যে অস্থির ডিজাইন, মানে কি বলবো আর। হ্যাঁ হ্যাঁ দেন এটা, মানে এই শাড়িগুলো যদি অর্ডার না করেন মিস করবেন কিন্তু বড় সুযোগ।
এই যে দেখেন,
দেখেন এই যে কোয়ালিটিটা কিন্তু দেখেন, এই যে আসলটা, মানে এগুলো মাধবদি বলে
এই যে দেখেন ডিজাইনগুলো। সামনে সামনে বৈশাখ আসতেছে, মনে হয় যে নিবেন আর পরবেন।
কি বলবো আর। দেখেন কোয়ালিটি কি, পাইটটা দেখাই।
একটা আপনার এই যে দেখেন পাইপটা,
হ্যাঁ দেখেন এই যে পাইট দেখেন, এই জমিন দেখেন, এই যে মানে কি বলবো আর, টার্সেল লাগানো আছে আবার।
খুবই সুন্দর কোয়ালিটি, ডিজাইন আছে, প্রত্যেকটা আপনার ডিজাইনের মধ্যে কালার আছে।
হ্যাঁ দেখেন এই যে বৈশাখের ডিজাইনও করা আছে, বিভিন্ন ডিজাইন করা।
এই যে
দেখেন এই যে কি বলবো আর, ডিজাইন ছাড়াও আছে, আপনি যদি নেন শাড়ির ডিজাইন তাও আছে।
জি,
দেখেন সব শাড়ি মাত্র 480 টাকা না?
ইচ্ছে মতো নিতে পারবেন, ইচ্ছে মতো 5 পিস 10 পিস, জি মাত্র 480 টাকা।
এগুলো তো ভাই 1000 টাকার নিচে মানে কোনো দোকানে 1000-1200 টাকা খুঁজতে পাওয়া সম্ভব না কোনো মতে।
এটি আপনার কোনো দোকানে আপনার 1000 টাকা 1200 টাকা কমে পাইবেন না।
সেই শাড়িগুলো মাত্র 480, 480।
আমরা একমাত্র কমে দিতেছি শুধু আপনার এই ঈদ উপলক্ষে।
কারণ ভাইয়েরা কিন্তু হ্যাঁ ভাইয়েরা বেশি বেশি কেনে, আর বোঝেন তো যেখানে তৈরি হয় নরসিংদী, অন্য কোনো জেলায় পারবে না এটা।
জি জি,
ঠিক আছে, এটা একটু রেখে দেন এখানে। হ্যাঁ এই দেখেন জিনিসটা কত সুন্দর। এটার কারণে ভাই অনেকে পছন্দ করবে, কারণ কি খুলে সাদাটা খুলে দেখেছি তো। হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে দেখান, তারপর কি দেখাবেন?
এটা আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে, এটা আপনার গর্জিয়াস হাতাশো কাজ, গর্জিয়াস কাজের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজ, ওরে সব জায়গায় কাজ, হাতায় হাতায় কাজের।
গর্জিয়াস কাজের মধ্যে এটা খুবই ভালো কোয়ালিটি।
গর্জিয়াস কাজের।
এই যে দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, এটা আপনার মার্কেটে কিনতে গেলে আপনার 900-1000 টাকা লাগবে। এটা আমরা দিতেছি মাত্র 500 টাকা।
কত এটা? 500 টাকা হাতায় কাজের।
জি, এটা মাত্র 500 টাকা।
হাতায় কাজের এটা গর্জিয়াস, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, মাত্র 500 টাকা।
জি জি জি,
এটা কিন্তু পেটি পেটি দিতে পারবেন ইচ্ছে করলে। তারপর কি দেখাবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বোরিং কাজগুলো দেখেন।
বোরিং, এই যে সাবরির মধ্যে বোরিং,
এই যে আপনার যে সিল্কের মধ্যে থাকবো, এটা আপনার বোরিং এর কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
সাবরির মধ্যে সিল্কে থাকবে এগুলো, জামায় বোরিং থাকবে। সে এগুলা বর্তমানে হিট কালেকশন। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 520, বোরিং মাত্র 520।
এই যে দেখেন, এটা আপনার মাত্র 520 টাকা,
দেখেন সিল্কের মধ্যে অনেক সুন্দর কিন্তু কাজগুলো, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিংয়ের কাজ করা, সিকোয়েন্স সম্পূর্ণ বডি সিকোয়েন্সের কাজ করা, 520।
520 টাকা। সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে, এরকম সিকোয়েন্স করা থাকবে, বোরিং এর কাজ থাকবে। জি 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 জি, বিভিন্ন কালার ডিজাইন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে না? আচ্ছা, তো ভিউয়ার্স যারা কম দামে ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, দেখেন কিন্তু আগুন ঝরা কালেকশন সব কিন্তু এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন অনেক কম দামে। এটা নরসিংদী থেকে, এটা কিন্তু সোনার বাংলা মার্কেটে দেওয়া সম্ভব, মানে এই মার্কেট থেকেই আপনার কম দামে পাবেন। তো ভালো মানের কোয়ালিটি কিনতে চাইলে এখান থেকে কিনুন। তো আজকে পর্যন্তই। আর আমার চ্যানেলটি যখন যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এইরকম ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। তো আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।